কেননা যে এসআইআরটা উনি করছেন, ওনার সুবিধার্থে উনি করছেন, উনি আমাদের মতন সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন, আমাদের বিপদে পড়ার চেষ্টা করছেন, কিন্তু ওনার ফাঁদে আমরা পা দিচ্ছি না। উনি যেটা ভাবছেন হয়তো সেটা হবেন না। আমি আগে আপনাদের যে ভিডিওটা দিয়েছিলাম, ওখানে আমাকে নিয়ে অনেক রকম প্রশ্নের মুখোমুখি আমাকে রাস্তাঘাটে চলতে হচ্ছে। তো আমি একই কথা এখনও আবার বলবো, যদি আমাদের ভোট অবৈধ হয় তাহলে আমরা মন্ত্রিত্বটাকেও অবৈধ এখনও সেই জায়গাতেই রেখেছি। আমাদের আধার কার্ড, ভোটার কার্ড গ্রান্ট করুন। এবং আপনি যেটা বলছেন বর্ডার এলাকা, বহু মানুষ পাস হয়ে চলে যাচ্ছেন, তো আমার কেন্দ্র সরকারের কাছে একটা অনুরোধ যে বর্ডার কি এটা রাজ্যের? আপনারা আগে সেটা তদন্ত করুন। বর্ডারটা যদি কেন্দ্রের হয় তাহলে আমাদের এই মানুষগুলো কি করে যাচ্ছে, তাই তো? বর্ডার যদি কেন্দ্রের হবে তাহলে রাজ্যের কোনো হাত নেই, তাহলে এই মানুষগুলোকে কেন্দ্র কেন যেতে দিচ্ছেন? আমাদের সবার দাবি ওই কেন্দ্রের যারা আছেন বিশিষ্ট ব্যক্তি, তাদের কাছে আপনারা কেন তাদের যেতে দিচ্ছেন? আপনারা আটকান।
আচ্ছা।